আগামীকাল দোসরা জুন দুই হাজার পঁচিশের জন্য short term watch list. D C X আজকে তিরিশ পয়েন্ট বেড়েছে, দুশো পঁয়ত্রিশ কোটি টার্নওভার। এর মধ্যে ব্লক মার্কেটের ট্রানজ্যাকশন ছিল আঠারো কোটি। ব্লক মার্কেটের কিছু অ্যাবনর্মাল ট্রানজ্যাকশন ছিল এনসিসি ব্যাংক, যেটা সাঁইত্রিশ লাখ ভলিউম, যেটা মার্কেট প্রাইস থেকে অলমোস্ট টেন পার্সেন্ট কমে ট্রানজ্যাকশন হচ্ছে ব্লক মার্কেটে। মিডল্যান্ড ব্যাংকের উনিশ লাখ ভলিউম, মিডল্যান্ড ব্যাংকেরও ব্লক মার্কেটে ট্রানজ্যাকশন হচ্ছে মার্কেট প্রাইস থেকে অলমোস্ট টেন পার্সেন্ট কমে। তো যখনই মার্কেট প্রাইস থেকে কমে ট্রানজ্যাকশন হবে কোনো শেয়ারের, বুঝতে হবে যে ওই শেয়ারগুলোর দাম বাড়ার সম্ভাবনা আছে। এখন আমাদের যে মূল যে আলোচনা সেটা হলো যে আমাদের যে টার্নওভারটা কম কেন, বাজেটের কারণে। কারণ বাজেট দেখে অনেক ইনভেস্টমেন্ট করবে। এছাড়া কিছু রাজনৈতিক অস্থিরতা, তো রাজনীতি আলোচনাতে আমরা যাব না। এছাড়া আমাদের একটু একটা ফিউচার আমরা দেখব, যেটা হলো যে আগামী কিছুদিনের মধ্যে দেখা যাবে যে শত শত কোটি টাকা ডিভিডেন্ড ডিসবার্সমেন্ট হবে, ডিভিডেন্ড পাবে, এই টাকাগুলো আবার মার্কেটে রিইনভেস্ট হবে। তো আমরা আশা করতে পারি এখান থেকে মার্কেট ভালো হবে, টার্নওভার বাড়বে। অর্থাৎ আমরা যে যে মার্কেটে যে যে পজিটিভ বিষয়গুলো আছে, এই পজিটিভ বিষয়গুলো মাথায় রেখে আমরা ট্রানজ্যাকশন করব। তখন দেখা যাবে যে আমাদের পোর্টফোলিও স্ট্রং পজিশনে থাকবে, আমাদের মার্কেটও ভালো পজিশনে থাকবে। অর্থাৎ আমরা নেগেটিভ কিছু খুঁজতে যাব না। তো গতকালকে যে আমরা ওয়াচলিস্ট দিয়েছিলাম, আজকের ওয়াচলিস্টও ওই ধরনের শেয়ার দিয়ে। তো প্রথমে বলে নেই, এই শর্ট টার্ম ওয়াচলিস্টগুলো চার পাঁচ দিনের জন্য আপনি স্টে করতে পারেন, এর বেশি না। কারণ আপনি যদি দুই মাস চার মাস যদি শেয়ার রাখার পরে দেখা যাবে যে এই শেয়ারটা থেকে এখন যে সেক্টর বাড়তেছে, দেখা যাবে যে চার মাস পর অন্য সেক্টর বাড়বে, তখন আপনি বলবেন যে আমার লস হয়েছে। আসলে আসলে লস হয়েছে আমার, তাহলে বুঝতে হবে যে আপনি ভিডিওটা ভালোভাবে দেখেননি। তো এখন আমরা দেখব যে কি কি শেয়ার আছে আমাদের ওয়াচ লিস্টে। প্রথমে দেখব বিডি থাই। বিডি থাই চার লক্ষ চুয়াল্লিশ হাজার ভলিউম, এগারো টাকা ষাট পয়সা ক্লোজিং। এমএসিডির পজিশন ভালো, লং ফল, লো ভলিউমে একটু আপ হওয়ার চেষ্টা করছে, মানে এখান থেকে মুভমেন্ট আসার সম্ভাবনা বেশি বিডি থাই। এরপরে দেখবো হলো দেশবন্ধু। দেশবন্ধু চার লক্ষ চল্লিশ হাজার ভলিউম, ষোলো টাকা পঞ্চাশ পয়সা ক্লোজিং। এমএসিডি ভালো, বিডি থাই এবং Deshbandhu same chart, low volume, low ভলিউমে আপ হওয়া মানে যে মার্কেট এখান থেকে বাড়ার চেষ্টা করছে। এরপর আমরা দেখব হলো ডিসি এক্সটা একটু দেখব যে এটা হলো ডিসি এক্স, এটা একটু ইন্ডেক্স অ্যানালাইসিস একটু বলে নেই। এখনো মার্কেট ডাউন ট্রেন্ডে, তো আমরা আশা করব যে মার্কেট একটু টার্নওভার নিয়ে আপ হলেই মার্কেট আপ ট্রেন্ডে চলে যাবে। তো আমরা এখনও মার্কেট ডাউন ট্রেন্ড, তো সমস্যা নেই, ডাউন ট্রেন্ড হলেও এর মধ্যে এখন মার্কেট পজিটিভ হবে আস্তে আস্তে। তো আমরা ভালো কিছুর আশা করেই আমরা আজকে ওয়াচ লিস্ট দিচ্ছি। তো এরপর আমাদের ওয়াচ লিস্টে আছে ডোমিনোজ। ডোমিনোজ হলো চার লক্ষ দশ হাজার ভলিউম, দশ টাকা তিরিশ পয়সা ক্লোজিং, এমএসিডির পজিশন ভালো, ভলিউম লং ফল, অর্থাৎ লং ফলের পরে যখন ভলিউম কম ভলিউম আপ হবে তখন বুঝতে হবে যে এটার শর্ট একটা প্রফিট দেওয়ার সম্ভাবনা বেশি। তাই এই জন্য এই শেয়ারগুলো কেউ ওয়াচ লিস্টে নিয়ে আসে এবং শর্ট সময়ের জন্য। এরপর আমরা যেটা দেখব ড্রাগন সোয়েটার ডিএসএসএল, দশ লক্ষ চুয়াত্তর হাজার ভলিউম, ন টাকা দশ পয়সা ক্লোজিং। এটার ভলিউম স্ট্রং, এমএসিডি স্ট্রং অন্যগুলোর তুলনায়। আগে যে ওয়াচ লিস্টে যে শেয়ারগুলোর নাম বললাম ওগুলো থেকে এটা একটু স্ট্রং শেয়ার, মানে তার চার্টের পজিশনটা স্ট্রং, এটার দিকে আমরা নজর রাখতে পারি যে ভালোভাবে। এছাড়া যে আমার একটু কোর্সের ব্যাপারে যেগুলো বলে নিই, যেটা হলো যে আমরা মার্কেটে না বুঝে ইনভেস্টমেন্ট করার কারণে আমাদের হিউজ পরিমাণ লস হচ্ছে, এক একটা ট্রানজ্যাকশন আমরা অনেক টাকা লস দিচ্ছি। আমাকে অনেকে ফোন করে অনেকেই বলেন যে আমার দশ লাখ টাকা, বিশ লক্ষ টাকা, বারো লাখ টাকা, ছয় লক্ষ টাকা, এ ধরনের হিউজ অ্যামাউন্ট আমাদের লসে আছে। তো যখনই একটু নিজের ডেভেলপমেন্টের জন্য বলা হয় যে আপনি ইউটিউব ভিডিওগুলো দেখেন, এখানে ভিতর সমস্ত কিছু দেওয়া আছে, কিন্তু উনি ইউটিউব ভিডিওগুলো উনি দেখতে আগ্রহী না। তো কোর্স করেন তাতেও আগ্রহী না। কারণ হলো বারো লক্ষ টাকা থেকে পঁচিশশো টাকা বেশি, অর্থাৎ বারো লক্ষ টাকা যে লস করেছেন সেটা থেকে পঁচিশশো টাকা লসটা ওনার কাছে বেশি মনে হচ্ছে, অর্থাৎ পঁচিশশো টাকা যে কোর্স ফি এটা বেশি মনে হচ্ছে। বিশ লক্ষ টাকা মার্কেটে লস দিয়েছেন সেটা বেশি মনে হচ্ছে না, কিন্তু পঁচিশশো টাকা কোর্স ফিটা বড় মনে হচ্ছে। কিন্তু এই কোর্স করার পরে আগামী, আমি আশাবাদী আগামী বিশ পঁচিশ বছর আপনার কোনো কোর্স করতে হবে না। তো আপনারা অবশ্যই কোর্সে অংশগ্রহণ করবেন নেক্সট কোর্সে, এবং যাতে আপনারা এখান থেকে যাতে মার্কেট আর কখনো লস নিতে না হয়। এরপর আমরা যে শেয়ারটা দেখব জিপিএইচ ইস্পাত, জিপিএস ইস্পাত দুই লক্ষ চল্লিশ হাজার ভলিউম, সতেরো টাকা দশ পয়সা ক্লোজিং, একদম লো ভলিউমের শেয়ার। তো এই শেয়ারটা লং ফল, এখান থেকে বাড়ার চেষ্টা করছে, এটা অত শর্ট একটা গ্যাপ দিতে পারে একদম স্বল্প সময়ের জন্য। এরপরে যেটা দেখব মীর আক্তার, গতকালের ওয়াচ লিস্টও ছিল, আজকের ওয়াচ লিস্টও আছে, দুই লক্ষ ছাব্বিশ হাজার ভলিউম, পঁচিশ টাকা দশ পয়সা ক্লোজিং। চার্টের ফল লং ফলের পরে লো ভলিউমে বাড়ার চেষ্টা করছে, মানে সেলার দুর্বল হয়ে গেছে এবং এমএসির পজিশন জিরো লাইনের নিচে স্ট্রং পজিশন, ভালো পজিশন। তো এই ধরনের স্ক্রিপ্ট থেকে প্রফিট আশা করা যায়। তো যেটা হলো যে মার্কেটের যে বিষয়টা আমি আবার বলে নিই, মার্কেট ওভারঅল যে আমাদের মার্কেটের যে টার্নওভার কম, সেটা বাজেটের কারণে, এবং আমরা আশা করব যে বাজেট একটা ভালো বাজেট আসতেছে আমাদের জন্য, যেটা হলো আমাদের শেয়ার মার্কেটের জন্য একটা ভালো বাজেট হবে। তো আমি আশা করব এখান থেকে মার্কেট ভালোভাবে পজিটিভ থাকবে এবং ব্যাংকের হিউজ পরিমাণ ডিভিডেন্ড ডিসবার্সমেন্ট হবে, যেগুলো ডিভিডেন্ড আসতেছে শত শত কোটি টাকা, এগুলো আবার বাজারে ইনভেস্ট হবে। অর্থাৎ হলো আমরা বাজার সামনের দিকে আরো ভালো বাজার আশা করছি। একটা বিষয় যেটা আগে বলে নেই যে আমরা যখনই যে ওয়াচলিস্ট দিই না কেন, কিন্তু মার্কেটের পজিশন এখন পর্যন্ত যেটা মার্কেটের পজিশন সেটা হলো ব্যাংক কেন্দ্রিক, অর্থাৎ ভালো শেয়ার কেন্দ্রিক। অর্থাৎ যদি এগুলো আমি শর্ট সময়ের জন্য আমি ওয়াচলিস্ট দিয়েছি, কিন্তু এখনও মার্কেট ব্যাংক কেন্দ্রিক, অর্থাৎ মার্কেট ব্যাংককে কেন্দ্র করেই মার্কেট ঘুরপাক খাচ্ছে। অর্থাৎ মার্কেটের পজিশন বলছে এখনও যে ব্যাংক এবং ভালো শেয়ার সামনের দিকে বাড়বে। অর্থাৎ মার্কেটে আমাদেরকে যদি ভালো গেইন করতে হয় সেক্ষেত্রে অবশ্যই ডিভিডেন্ড ঠিক করতে হবে ভালো শেয়ারের, ভালো ব্যাংকের, এবং মিউচুয়াল ফান্ড, ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ার আমাদের পোর্টফোলিওতে বেশি পরিমাণ রাখতে হবে, তবেই আমাদের পোর্টফোলিওটা ভালো অবস্থা যাবে। এটা মার্কেট পজিশন অনুযায়ী বলছে, এটা আমার মন গড়া কথা নয়। মার্কেটের পজিশন বলছে যে মার্কেট এখান থেকে ভালো অবস্থানে চলে যাবে, অর্থাৎ ভালো শেয়ার দিয়ে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।